দ্বিতীয় দফায় Pakistan Karachi বন্দর থেকে চট্টগ্রাম বন্দরে কন্টেনার পণ্য নিয়ে আসছে জাহাজ। জাহাজটির স্থানীয় প্রতিনিধি রিজেন্সি লাইন্স লিমিটেড জানিয়েছে, আগামী ইউয়ান জিয়াং ফাঝাং নামক এই জাহাজটি প্রায় আটশো পঁচিশটি কন্টেনার নিয়ে আসছে এবং পণ্য নামানোর পর শিপিং কোম্পানিটির পরিকল্পনা রয়েছে এক হাজার দুইশোটি কন্টেনার নিয়ে যাওয়ার। তবে সঠিক পরিমাণের তথ্য পাওয়া যাবে জাহাজটি বন্দরে পৌঁছানোর পর। এই বছর নভেম্বরে করাচি ও চট্টগ্রামের মধ্যে সরাসরি কন্টেনার জাহাজ চলাচল শুরু হয়। প্রথমবার তিনশো সত্তরটি কন্টেনার নিয়ে জাহাজটি চট্টগ্রামে এসেছিল। শিপিং কোম্পানির সূত্রে জানা যায়, পাকিস্তান থেকে সাধারণত পোশাক শিল্পের কাঁচামাল, রাসায়নিক খনিজ পদার্থ এবং ভোগ্য পণ্য কন্টেনারে আনা হয়। তবে এবারের কন্টেনারে কী পণ্য রয়েছে তা এখনও নিশ্চিত নয়। শিপিং কোম্পানি আমদানি পণ্যের বিস্তারিত তথ্য অনলাইনে জমা দেওয়ার পর সেগুলি জানা যাবে।